আপনার দ্বারা আমার দুইটা কাস্টমার আসবে এবং আপনাকে কখনো আপনার মন খারাপ করা যাবে না।
সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি কাস্টমার করবেন ইনশাল্লাহ ভালো কাস্টমার।
দর্শকবিন্দু, আপনারা সামনে আমার দেখতে পাচ্ছেন, দেখে হয়তোবা অবাক হয়েছেন এতটুকু গাছে এতগুলো আম কিভাবে হইল, বা আপনাদের পুরো মনে নানা রকম প্রশ্ন জাগতে পারে যে গাছগুলো বা এটা কি জাতের আম বা কি এটা কেমন ফল হবে, নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে হয়তোবা। দর্শকবিন্দু, বলে রাখি, এটা কিন্তু রেড পালমার একটা জাতের আম, নতুন একটা আম। যদি দেখেন এই যে আপেলের কালারের মতন একটু অনেকটা কালার দেখেন, তাইলে দেখেন এই যে ভাইয়ের সাথে দুই চারটা কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই।
ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
ভাই এই আমটা কি জাতের আম বললেন যদি একটু
ভাই এটা রেড পালমা, এটা একটা বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়েছে।
জি ভাই।
এটা একটা বিদেশি জাত।
আচ্ছা,
ফলগুলো এখনই প্রায় 800-900 গ্রাম। এখানে দেখান, এগুলো আমগুলো অনেক সুস্বাদু এবং মিষ্টি।
বুঝতে পারছি। তাহলে ভাই এই আমটা কি আরো বড় হবে না এমনই থাকবে?
ভাই গাছগুলো আরো গাছও অনেক বড় হবে এবং আমগুলো আরো 1 কেজি প্লাস হবে ভাই।
তাই ভাই, এই যে এটার কালারটা দেখতেছি উপরে কেন জানি লাল অংশ, আবার এটা কি পুরোটাই লাল হবে না এমনই থাকবে?
জি ভাই। ভাই এটা পুরোটাই লাল হবে, একদম দেখতে আপেলের মতো ভাই।
বুঝতে পারছি ভাই। এই যে দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখেন অর্ধেক লাল হয়েছে বর্তমানে, আর এটা কিন্তু পুরোটা যখন লাল হবে তখন তারপর কিন্তু পাকা শুরু করবে। ভাই আপনাদের কাছে কি শুধু এই একটা জাতি আছে না আর অন্য অন্য জাত পাবো আমরা?
ভাই আমাদের কাছে যে কোনো ধরনের জাত, সব ধরনের জাতি আমাদের কাছে পাবেন।
জি ভাই। তা ভাই যদি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি দেখাতেন আর কি কি জাত আছে।
ভাই এদিকে আসেন, এই যে ভাই এই গাছটা দেখান, একটা ডেলিভারি ভিডিও ভাই।
জি ভাই, এটা কোথায় ডেলিভারি হচ্ছে ভাই?
এই গাছটা এটা বরিশাল যাবে ভাই। গাছ আমগুলো দেখেন কিভাবে সুন্দর করে প্যাকেটিং করা হয়েছে, একটা আমও নষ্ট হবে না। ঠিক এরকমই চারা গাছগুলো পাবেন।
ভাই অনেক দর্শকবিন্দু আপনারা ভাবতেছেন এই গাছগুলো নিলে হয়তো বা আমগুলো পড়ে যাবে বা ছিঁড়ে যাবে, কিন্তু না, ওটা কিন্তু ভুল ধারণা আপনাদের। এই যে দেখেন আমরা কিন্তু সুন্দর করে প্যাকেজিং করে দিব আপনাদের, একটা আম কোনো ছিঁড়েও যাবে না বা নষ্ট হবে না, এরকমই থাকবে। ভাবতেছেন এর মধ্যে আম আছে কিনা, দেখেন এই যে এর ভেতর কিন্তু আম আছে, আর এগুলো কিন্তু খড় দিয়ে সুন্দর করে বাঁধাই করে এর ভেতরে কিন্তু যত্ন সহকারে রাখা হয়েছে। ভাই আপনার কাছে আর কি কি জাত আছে যদি দর্শকদের উদ্দেশ্যে দেখান।
ভাই এই পাশে দেখান, এটা হচ্ছে ভাই ব্ল্যাক স্টোন। ব্ল্যাক স্টোন একটা বাইরে বিদেশি ধরনের একটা জাত।
জি ভাই।
গাছগুলো আমেরিকান জাত। এগুলো চারা গাছগুলো আমরা খুব স্বল্প দামে ভাই, খুব স্বল্প দামে দেশের সকল জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একটা গাছও নষ্ট হবে না ভাই, সুন্দরভাবে পাঠিয়ে দিয়ে থাকে।
জি ভাই। জি। দর্শকবিন্দু আপনারা ভাবতেছেন এই যে দেখেন এটা কিন্তু আমেরিকান, একটা আমেরিকান জাত বলতে গেলে। এই যে দেখেন পাতাটাও কিন্তু লাল, এরকম আমটাও কিন্তু লাল হবে। দেখেন এই যে প্রত্যেকটা গাছে কিন্তু লাল। আপনারা ভাবতেছেন ওই রকম একটা গাছ শুধু লাল, না, প্রত্যেকটা গাছে দেখেন এরকম লাল। আর এটা কিন্তু দেখেন সরাসরি কিন্তু আমেরিকা থেকে আমরা কিন্তু আমদানি করছি আপনাদের উদ্দেশ্যে, বা আপনারা এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন অতি সীমিত মূল্যে। দর্শকবিন্দু, আপনারা ভাবছেন এই চারাগুলো কিভাবে সংগ্রহ করব, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা অতি সীমিত দামে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অতি সীমিত দামে স্ক্রিনে নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন।
ভাই এখানে আরেকটা আমেরিকান জাত, এটা হলো কিং অফ চাকাপাত। আপনারা এই চারা গাছটা দেখতে পাচ্ছেন, এক একটা আমের সাইজ প্রায় 1 কেজি প্লাস।
জি
এরকম আরো গাছ আছে ভাই সামনে।
জি ভাই, এটা দেখলেন কিং অফ চাকাপাত।
এই যে ভাই, এটাও কিং অফ চাপাত।
জি ভাই,
এই দেখেন আমের সাইজগুলো দেখেন কত সুন্দর, 1 কেজি প্লাস এগুলো ভাই। গাছগুলো আমরা খুব স্বল্প দামে ভাই দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দর্শকবিন্দু আপনারা ভাবছেন ভাই আপনার কাছে যদি দর্শকবিন্দু চাই শুধু একটা জাতি হবে না একটা দুইটা বা তিনটা জাতি হবে না কতগুলো জাত হবে?
ভাই আমাদের কাছে অনেক জাত আছে ভাই, সামনে আরো জাত আছে দেখেন। এই যে ভাই এখানে একটা জাত সূর্য ডিম যাকে বলা হয়, এগুলো চারা গাছ আমরা খুব আপেলের মতো এক একটা আমের চেহারা।
জি ভাই, জি
আপনারা নিতে চাইলে আমরা খুব স্বল্প দামে, গাছটা দেখেন ভাই কিরকম ঝাঁকড়ালো, কত সুন্দর, আমরা খুব অল্প দামে ভাই এগুলো দিয়ে থাকি।
ভাই আর একটা কথা বলি, অনেক দর্শক ভাবতেছে এত বড় গাছ নিয়ে আমি ছাদে লাগাতে পারবো কিনা বা ছাদ বাগানের জন্য কোন গাছগুলো উপযোগী, এটা যদি একটু দেখাইতেন দর্শক বিন্দুদের উদ্দেশ্যে।
ভাই এই যে আসেন, সামনে আসেন,
জি ভাই,
এই যে এখানে দেখান, দর্শক দেখান।
এটা আপনার ছাদ বাগানের জন্য না?
জি ভাই আরো জাত আছে,
অবশ্যই ভাই। আচ্ছা
এই যে দেখেন আমাদের কাছে সকল ধরনের জাত পাবেন
জি ভাই, আপনারা ভাবছেন যে এই গাছগুলো অতি সীমিত দামে কিন্তু সংগ্রহ করতে পারবেন।
ভাই।
আর একটা কথা বলি দর্শকবিন্দু, আপনারা যদি ফরমালিন মুক্ত আমে খাইতে চান তাহলে এই গাছগুলো কিন্তু আপনারা রোপণ করে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এই গাছগুলোতে দেখেন এখন কিন্তু অলরেডি বলতে গেলে প্রত্যেকটা গাছে 5 কেজি প্লাস, কোনো গাছে আপনি 1-2 কেজি, এইরকম 5 কেজি প্লাস প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য ফল ধরে আছে। আপনারা চাইলে ফল সহ গাছ নিতে পারবেন, আবার ফল ছাড়াও গাছ নিতে পারবেন।
এই যে ভাই এখানে একটা দেখেন, এটা একটা জাত
ভাই এটা কি জাত ভাই? আমি তো দেখেই অবাক হয়ে গেছি, এত আম ভাই, এটা কি জাতের আম যদি একটু বলতেন?
ভাই, এটা হচ্ছে চ্যাংমাই জাতের একটা আম।
চিয়াংমাই জাতের আম না ভাই?
জি
তো ভাই, এই আমগুলো কি কেমন হবে, মিষ্টি বা দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
হ্যাঁ, আমগুলো অনেক মিষ্টি, এখনই 1 কেজি প্লাস ভাই। দেখেন, এই এদিক দেখান ভাই।
জি ভাই,
এই আমগুলো দেখান, 1 কেজি প্লাস ভাই।
দেখেন দর্শক বিন্দু, আমগুলোর ওজন কিন্তু 1 কেজি প্লাস হয়ে যাবে। আর এটার ওজন কি আরো বড় হবে দর্শক ভাই?
এই আমের নাম ভাই 4 কেজি আম।
4 কেজি, আচ্ছা
জি ভাই, এই আমগুলো এখনই 1 কেজি প্লাস, এগুলো 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হয় ভাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাই এখানে আসেন, আরো জাত আছে আমাদের কাছে, এখানে আসেন। এই যে ভাই দেখেন।
দর্শকবিন্দু, আপনারা ভাবছেন আমাদের কাছে কিন্তু শুধু একটা দুইটা জাত না, 25 প্লাস জাতের কিন্তু আমের চারা পাবেন ইনশাল্লাহ। যারা যে জাতের লাগবে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। দর্শকবিন্দু, আর একটা কথা বলে নেই, আপনারা ভাবতেছেন আপনারা কিন্তু যে চারাগুলো দেখবেন বা যে চারাগুলো মানে দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। প্লাস হইলো আপনারা যে চারাটা পছন্দ করবেন সেই চারাটা দিতেই কিন্তু ইনশাল্লাহ আমরা সক্ষম হব। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু এই যে গাছটা তো যদি দেখায় অসংখ্য আম, অসংখ্য আম ধরে আছে। দেখেন পাতায় পাতায়, বলতে গেলে পাতায় পাতায় ধরে আছে। আর আমাদের আরেকটা কথা বলিনি দর্শকবিন্দু, আমাদের নার্সারি একটি কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর এই নার্সারি বয়স বলতে গেলে 110 বছর হচ্ছে। আর এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যেভাবে এখানে অনেকে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের নার্সারি থেকে নিলে কখনো প্রতারিত হবেন না বা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দর্শকবিন্দু, যারা এই চারাগুলো অতি সীমিত দামে আমরা কিন্তু পাইকারি রেটে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যত পিস লাগে তত পিসই আমরা দিতে পারবো। পাইকারি বলেন, খুচরা বলেন, সব ধরনের গাছই আমরা কিন্তু দিতে পারবো। আপনারা যদি মনে করেন আমি ফল সহ নিব বা ফল ছাড়া নিব, তাও কিন্তু আমরা দিতে সক্ষম। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।